বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে জুড়ে থাকা এবং না জুড়ে থাকা সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা। এখানকার আমি প্রাকৃতিক পরিবেশ এবং চাষবাসের কিছু ভিডিও দেখাতে চলেছি আপনাদেরকে। তো আপনার মনোযোগ সহকারে দেখুন। হয়তো অনেক কিছু অনেকে দেখা থাকতেও পারে, নাও থাকতে পারে। তাই প্রথমে সামনে পড়লো পেঁয়াজের ক্ষেত। পেঁয়াজের ক্ষেতে থেকে শুরু করে আপনাদেরকে শশার ক্ষেত থেকে নিয়ে গাজর, যেটা বিশেষ জিনিস দেখাতে চলেছি, গাজর। গাজরের যে আপনারা দেখেছেন বাজারে কিনতে পাওয়া যায় বা যে আমরা খেয়ে থাকি গাজর, সেই গাজরের জমিতেও যাব। সেই গাজরের জমিতে কত সুন্দর ফুল ফুটেছে বা গাজরের ফুল কেমন হয় সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। সে সঙ্গে আরও বিভিন্ন রকম প্রাকৃতিক পরিবেশটাও ঘুরে দেখতে পারেন। তো এই যে একটা পেঁয়াজের জমি, সঙ্গে লঙ্কা গাছ, তো এখনও হয়তো গাছে ফল ধরেনি। আচ্ছা চলুন বন্ধুরা, আপনাদেরকে ট্রাভেলিং এর মাঝে আমার যে গ্রামাঞ্চলের ট্রাভেলিংয়ের মাঝে যে দৃশ্যগুলো আমার চোখের সামনে পড়ে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন দেখে আসি কিছু নিত্য নতুন ফসল এবং প্রাকৃতিক সৌন্দর্য। তো যাই হোক, তারপরে পেঁয়াজের জমির পরে চলে এলাম। এই যে গাছটা দেখছেন, এটা কুমড়োর মতো লতা গাছ দেখছেন, কুমড়োর মতো এই যে লতা গাছ, এটা কোনো কুমড়ো গাছ নয়, নিশ্চয়ই বুঝতে পারছেন। হয়তো যিনারা জানেন তারা বুঝতে পারছেন এটা কী গাছ। এটা এখন সবেমাত্র এই যে ফুল ধরেছে, ফুল ধরেছে। এটা হচ্ছে শশার জমি, শশা দেখছেন প্রাকৃতিক সৌন্দর্যটা চারিদিকে কত সুন্দর শশার জমি। তো চলুন ঘুরে দেখি এখানে আরও কত কিছু পাওয়া যায়। এটা শশার জমি, যতই হোক একটা সবজি ফসল বা কাঁচাও খাওয়া যায়, খুব সুন্দর লাগে। তো যাই হোক দেখুন, আপনাদেরকে ঘুরে দেখাই। আমার যে জিনিসটা ভালো লাগে আপনাদের সামনে সেটা তুলে ধরি। এখনও ফল ধরেনি শশা, এখনও যদিও ধরেনি, ফুল এসেছে গাছে, তো অবশ্যই আসবে। চলুন এবার যাব গাজরের জমিতে। গাজরের গাছে কত সুন্দর যে মানে সুন্দর একটা সুন্দরতা বা প্রাকৃতিক সৌন্দর্য, চলুন আপনাদের মাঝে শেয়ার করি। আমি চলতে ফিরতে দেখতে পেলাম একটা গাজরের জমি। তো যাই হোক, চলুন গাজরের ফুল দেখে আসি বন্ধুরা। যেতে যেতে আপনাদের কাছে একটা অনুরোধ যে আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় যে আমি কাজের সূত্রে ট্রাভেলিং করি, সেই ট্রাভেলিংয়ের মাঝে যেসব জিনিসগুলো বা দৃশ্যগুলো আমি মানে পাই সামনে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই দেখুন গাজরের ফুল দেখছেন, হয়তো কেউ প্রথমও দেখে থাকবেন, এর আগেও হয়তো দেখে থাকতে পারেন। এই যে গাজর মাটির নিচে আছে, গাজর কত বড় বড় হয়ে গেছে গাছগুলো। তো মাটির নিচে গাজর আছে, যদিও অন্যের জমি গাজর তোলা যাবে না। তা ফুলগুলা চোখের সামনে পড়লো, জিজ্ঞাসা করলাম কোনো একজনকে, সে বললো গাজরের ফুল। তা আমি প্রথম দেখছি আর কি। তো প্রথম দেখার এতে আপনাদেরকেও মানে দেখছি একটা প্রাণী গাজর গাছের সঙ্গে কত সুন্দরভাবে লেপটে ধরে আছে, দেখুন ড্রাগন। তো দেখতে পাচ্ছেন ভয়ে পালাচ্ছে না, যে পালিয়ে গেল। দেখুন বন্ধুরা, এখানে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ যাকে বলে। তো আমার এই ট্রাভেলিং চ্যানেলে আপনারা জুড়ে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। হ্যাঁ, নিত্য নতুন কোনো কিছু চোখের সামনে পড়লে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আশা করা যায় আপনাদের ভালো লাগবে চারিদিকের প্রাকৃতিক মনোরম পরিবেশের ব্যাপারগুলো। নেক্সট দেখা হচ্ছে বন্ধুরা আবার অন্য কোনো ভিডিওতে। সবার জন্য শুভকামনা রইল। Tata, bye.